দীপু দরিদ্র কিন্তু পরিশ্রমী ছেলে। সে তার ছেঁড়া কাপড়ের ছোট্ট ঘরে বসে আছে। তার চারপাশের দারিদ্র্য স্পষ্ট। তার মুখে কষ্টের ছাপ, কিন্তু চোখে আছে দৃঢ় সংকল্পের আলো। দীপু প্রায়ই একটি লোককথা শুনত, যা বলতো, কষ্টের পরী কেবল সেই মানুষদের সাহায্য করে যারা অনেক কষ্ট সহ্য করেছে এবং কখনো হাল ছাড়েনি। দীপু প্রতিদিন সকালে কঠিন পরিশ্রমের জন্য বাইরে যায়। তার মনে সেই পরীর কথা। একদিন গভীর রাতে তার ঘরের জানালায় নরম নীল আলো দেখতে পায় দীপু। সেখানে এসে দাঁড়িয়েছে সেই কষ্টের পরী। পরীর পোশাক তার কষ্টের মতো, কিন্তু চোখে গভীর মমতা। পরী দীপুকে বলে, আমি জানি তোমার জীবনে অনেক কষ্ট, কিন্তু তোমার ধৈর্য আর পরিশ্রম আমাকে এখানে টেনে এনেছে। দীপু অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। পরী দীপুর হাতে তার নিজের পরিশ্রমের প্রতীক হিসেবে একটি চকচকে বীজ দেয়। পরী বলে, এই বীজ কেবল তোমার পরিশ্রমেই ফল দেবে। আমার জাদু না, আমার জাদু নয়, তোমার শক্তিই তোমার সম্পদ। পরীর কথা শুনে দীপু আর অলসতা করে না। সে তার সেই ছোট্ট জমিতে কঠোর পরিশ্রম করে বীজটি বোনে। সে ধৈর্য ধরে অপেক্ষা করে, প্রতিদিনই তাতে জল দেয় এবং যত্ন করে। তার চোখে এখন কেবল লক্ষ্য। কিছুদিন পর সেই বীজ থেকে একটি সোনার চারা বের হয়। দীপু এখন সফল ও ধনী, কিন্তু তার মুখে অহংকার নেই, আছে শান্তি ও পরিশ্রমের তৃপ্তি। সে বুঝতে পারে কষ্ট ও ধৈর্যই আসল সাফল্যের চাবিকাঠি। শিক্ষা: ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা যায়।